স্বামী যদি এতটুকু কথা বলে, স্ত্রীর প্রতি যদি সন্তুষ্ট হয়ে স্ত্রীর মৃত্যুর পরে যদি শুধু বলে আমার স্ত্রীর প্রতি আমি পরিপূর্ণ সন্তুষ্ট ছিলাম, তোমার জন্য আল্লাহর তৈরি জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে।
স্বামী যদি এতটুকু কথা বলে, সন্তুষ্ট হয়ে মৃত্যুর পরে যদি শুধু বলে আমার স্ত্রীর প্রতি আমি পরিপূর্ণ সন্তুষ্ট ছিলাম, তোমার জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে।
মুসলমান বন্ধুগণ আমার, এজন্য স্বামীর প্রতি সন্তুষ্ট থাকতে হবে।
মুসলমান স্বামীর প্রতি সন্তুষ্ট থাকতে হবে।
ও পর্দার অন্তরে আমার মা, তোমাদের জানাইতে চাই, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন জান্নাতের সর্দারিনী হয়েছেন?
সর্দারিনী হয়েছে।
সংক্ষিপ্ত আকারে বলবো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দরিদ্র সাহাবী ছিলেন নাকি ধনী সাহাবী ছিলেন?
সংক্ষিপ্ত আকারে বলবো, আলী রাদিয়াল্লাহু তাআলা দরিদ্র সাহাবী ছিলেন নাকি ধনী সাহাবী ছিলেন?
দরিদ্র সাহাবী, মহা দরিদ্র সাহাবী আলী।
দরিদ্র সাহাবী,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দরিদ্র ছিল, একদিন চুলায় আগুন জ্বললে তিন দিন আগুন জ্বলতো না।
আলী রাদিয়াল্লাহু তাআলা এমন দরিদ্র ছিল, একদিন চুলায় আগুন জ্বললে তিন দিন আগুন জ্বলতো না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করার জন্য বের হয়েছেন, মদিনার পথে রওনা করেছেন কাজ করার জন্য।
কাজ করার জন্য বের হয়েছেন, মদিনার পথে রওনা করেছেন কাজ করার জন্য।
ও আমার মা বোনেরা লক্ষ্য করে শ্রবণ করবেন, মদিনার পথে রওনা করেছেন কাজ করার জন্য।
ও আমার মা শ্রবণ করবেন, মদিনার পথে কাজ করার জন্য
সারাদিন কাজ খুঁজেছেন কিন্তু কাজ পায় না, কাজ পায় না। অত্যন্ত কষ্ট করে সারাদিন ঘুরে ফিরে বাড়িতে এসে বাড়িতে এসে ফাতেমাকে ডাক দিয়ে বলে, ও ফাতেমা, সারা মদিনায় তালাশ করলাম, কাজের কোনো সন্ধান মেলে না, অনেক কষ্ট হয়েছে, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আমাকে একটু
ঘুরে ফিরে বাড়িতে এসে বাড়িতে এসে ফাতেমাকে ডাক দিয়ে বলে, ও ফাতেমা, সারা মদিনায় তালাশ করলাম, কাজের কোনো সন্ধান পেলে না, অনেক কষ্ট হয়েছে, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, আমাকে একটু
পানির ব্যবস্থা করে দাও।
পানির ব্যবস্থা করে দাও।
আমাদের স্ত্রী এমন, আমাদের মা বোনরা এমন, যদি বলি এক গ্লাস পানি দাও, বলবে যে এক গ্লাস ঢালিয়ে এক গ্লাস নিজে খেয়ে আমার জন্য এক গ্লাস ঢেলে নিয়ে এসো, বলে কি না?
আমাদের স্ত্রী এমন, আমাদের মা এক গ্লাস পানি দাও, এক গ্লাস ঢালিয়ে এক গ্লাস নিজে খেয়ে আমার জন্য এক গ্লাস ঢেলে নিয়ে এসো, বলে কি?
আরে কুষ্টিয়ার মা বোনরা ভালো, তারা এরকম বলে না, তারা স্বামীকে গলায় গলায় রাখে, আদর যত্ন ভালোবাসা দিয়ে পাগল করে তোলে, ঠিক কি না?
কুষ্টিয়ার মা বোনরা ভালো, তারা এরকম বলে না, তারা স্বামীকে গলায় গলায় রাখে, ভালোবাসা দিয়ে পাগল করে তোলে, ঠিক কিনা?
আর কুষ্টিয়ার মা বোনেরা ভালো।
কুষ্টিয়ার মা বোনেরা ভালো।
ফাতেমা, সারাদিন অনেক কষ্ট করেছি, পানির পিপাসা লেগেছে, আমাকে এক গ্লাস পানির ব্যবস্থা করে দাও।
ফাতেমা সারাদিন অনেক কষ্ট করেছি, পানির পিপাসা লেগেছে, আমাকে এক গ্লাস পানির ব্যবস্থা করে দাও।
পানি আনতে গিয়ে দেখে কলসিতে কোনো পানি নাই।
পানি আনতে গিয়ে দেখে কলসিতে কোনো পানি নাই।
পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, স্বামী পানির ব্যবস্থা নাই, একটু অপেক্ষা করেন, আমি মদিনা আমি বাহির থেকে পানি নিয়ে আসি।
স্বামী পানির ব্যবস্থা নাই, একটু অপেক্ষা করেন, আমি মদিনা বাহির থেকে পানি নিয়ে আসি।
মরুভূমি এলাকা সচরাচর পানি পাওয়া যায় না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দা করিয়া পানির কলসি নিয়ে এবার মদিনার পথে রওনা, স্বামীকে পানি পান করাবেন।
পানির কলসি নিয়ে
পানি আনতে গিয়েছেন, এদিকে বাড়ি পানি আনতে দেরি হয়ে গিয়েছে।
পানি আনতে গিয়েছেন, এদিকে পানি আনতে দেরি হয়ে গিয়েছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কষ্ট করেছেন, ঘুমের ঘরে শুয়ে পড়ছেন, সাথে সাথে ঘুম এসে গিয়েছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা সারাদিন কষ্ট করেছেন, ঘুমের ঘরে শুয়ে পড়ছেন, সাথে সাথে ঘুম এসে গিয়েছে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন স্বামী আমার ঘুমিয়ে গিয়েছেন, সারাদিন কষ্ট করেছেন, এখন কি করবে চিন্তা করছেন, যদি এই সারাদিন কষ্ট করছে কাঁচা ঘুম ভেঙে দিই তাহলে তার কষ্ট হয়ে যাবে।
রাদিয়াল্লাহু তাআলা দেখতে পেলেন স্বামী আমার ঘুমিয়ে গিয়েছেন, সারাদিন কষ্ট করেছেন, এখন কি করবে চিন্তা করছেন, যদি এই সারাদিন কষ্ট করছে কাঁচা ঘুম ভেঙে দিই তাহলে তার কষ্ট হয়ে যাবে।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁচা ঘুম ভাঙেন নাই, স্বামী কষ্ট পাবে, এক গ্লাস পানি হাতে নিয়ে মাথার শিয়রে দাঁড়িয়ে রয়েছেন, মাথার কাছে দাঁড়িয়ে রয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে কখন ডাক দেবেন, কখন সজাগ হবেন, সঙ্গে সঙ্গে পানি দেবেন।
রাদিয়াল্লাহু তাআলা কাঁচা ঘুম ভাঙেন নাই, স্বামী কষ্ট
আর যদি সজাগ হয়ে পানি চায়, পানি যদি না দিতে পারে আমার স্বামী কষ্ট পাবে। আর আমার আব্বা জানতো বলেছেন, ফাতেমা তুমি যদি তোমার স্বামীকে, আমার জামাইকে যদি কষ্ট দাও, তোমার তুমি আমার যতই মেয়ে হও না কেন, আমি রসুল তোমার জানাজার নামাজে যাইব না। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির গ্লাস হাতে নিয়ে সারা রাত দাঁড়ায় রইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্লান্তি শরীর আর ঘুম ভাঙল না। এক ঘুমে ওদিকে মদিনা থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়েছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিলালের আজানের আওয়াজে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গিয়েছে। সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে দেখে ফাতেমা পানির গ্লাস হাতে নিয়ে মাথার কাছে দাঁড়িয়ে রয়েছেন। ফাতেমাকে ডাক দিয়ে বলে, কিরে ফাতেমা, জানি না তো তুমি সারা এরকম দাঁড়ায় রয়েছে কেন পানির জন্য? ফাতেমা বলে, স্বামী গো, পানি চেয়েছিলেন, ঘরে পানি ছিল না, আর সে দেখে আপনি ঘুমায় গিয়েছেন। ও প্রাণের স্বামী, আমি ঘুমাই না, আপনি যদি পানি চান আপনি হয়তো কষ্ট পাবেন, এই জন্য সারা রাত আপনার জন্য পানি নিয়ে আমি দাঁড়ায় রয়েছি, একটুও ঘুমাই নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাণ্ড দেখে অত্যন্ত খুশি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা আমি তোমাকে কষ্ট দিতে চাই না, মনের ভালোবাসা দিয়েছেন, মন থেকে বলছেন তোমাকে কষ্ট দিতে আমি চাই নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমার জন্য আমার জীবন উৎসর্গ করে যেতে পারি। দেখা যায় আজ ভালোবাসা পাওয়ার জন্য।